সান্ডাকে আরবিতে বলে দব। এটা আরবদের পছন্দের একটি জিনিস। হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো খাননি, আবার খেতে কখনো নিষেধও করেনি। রাসূলের দপ্তরে একবার কিছু সাহাবী এর গোস্ত ভুনা করে আনলেন, কিন্তু তিনি এই খাবার খাননি, আবার এটি খাওয়া হারাম তাও বলেননি। ওই দপ্তরে সাহাবী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি এটি খেয়েছেন। এমনকি তিনি বলেছেন, এটি হালাল, তোমরা খাও, কিন্তু এটি আমার খাবার নয়। তো এই হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে SHANDA কিন্তু হালাল অনেক মাযহাবেই। তবে SHANDA ভেবে আবার কেউ গুইসাপ খেয়ে ফেলেন না। SHANDA এবং গুইসাপ দুইটি ভিন্ন প্রাণী, দেখতে অনেকটা একই রকম, কিন্তু দুইটি ভিন্ন প্রাণী। এদিকে ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটার গোস্ত শরীরকে গরম করে ও যৌন শক্তি বৃদ্ধি করে। আরবদের মধ্যে যেহেতু দুই তিনটা বউ রাখার প্রচলন আছে বা তারা বিয়ে করেন, তাদের জন্য এটি অনেক উপকার করে বা দরকার। আপনি বাঙালি হয়ে আবার এই SHANDA ধরে খাওয়া শুরু করেন না, তাহলে কিন্তু আবার বিপদে পড়তে পারেন।